একসময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একটি মসজিদে বসেছিলেন। তার সামনে এক সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। সেই সময় এক বৃদ্ধ মুসলিম নারী মসজিদের দিকে আসছিলেন। তিনি ছিলেন অসুস্থ এবং তাকে অনেক কষ্টে হাঁটতে হয়েছিল। তার হাতে ছিল কিছু খাদ্য, যা তিনি মসজিদে বিতরণের জন্য নিয়ে আসছিলেন। কিছুক্ষণ পর সেই নারী হাঁটতে হাঁটতে মসজিদের দরজায় পৌঁছালেন এবং পৌঁছালেন এবং ধীরে ধীরে প্রবেশ করলেন। তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমাকে দয়া করে কিছু সাহায্য দিন। আমার হাতে কিছু খাদ্য আছে, কিন্তু আমি এই অসুস্থতা এবং বয়সের কারণে তা সঠিকভাবে বিতরণ করতে পারছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, তুমি মসজিদের ভেতরে যদি কিছু খাদ্য বিতরণ করতে চাও, আমি তোমার সাথে আছি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের কাছে গিয়ে ত্রাণ চাইলেন এবং সবাই একসাথে মসজিদের খাদ্য বিতরণের কাজ শুরু করলেন। এই ঘটনাটি সবাইকে শিক্ষা দেয় যে মানবিক সহানুভূতি এবং একে অপরের প্রতি দয়া ইসলামের মূলনীতির অন্যতম অংশ। সাহাবীরা দেখিয়েছেন যে সমাজের দুর্বল ও অসুস্থ মানুষের প্রতি সাহায্য ও দয়ার হাত বাড়ানো আমাদের ইমানের অনুশীলন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায়, সবার মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি সেই যে তার অন্য ভাইয়ের প্রতি সহানুভূতি ও সাহায্য করতে পারে।